নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে সকালবেলা উঠেই দাদা বৌদি তো নেই, ওর ওরা গেছে হসপিটালে ভিজিট করতে। তো বাচ্চা দুটো তো খাবে, বাচ্চা দুটো কী খাবে, আমার পক্ষে কিছু রান্না করা সম্ভব হয়নি। আর আমার ইচ্ছাও করছিল না, একটু বেলায় উঠেছি, দুদিন সরস্বতী পুজোর ঝামেলা, সরস্বতী পুজোর পরের দিন তিন নম্বর দিনে পড়েছে। তো ভাবলাম আমি পাউরুটি টোস্ট করে দিই আর একটা করে মিষ্টি দিয়ে দিই, ওরা খেয়ে নেবে। নন্তু বললো আমি দুটো লাল মিষ্টি খাবো, তো আমি তাই দিলাম। আর দিব্যর জন্য একটা সোনপাপড়ি আনালাম, ও সোনপাপড়ি খেতে ভালোবাসে। পুটু তখনও কিছু খায়নি, কারণ ওর ইচ্ছা করছিল না, তাই ও খায়নি। তো পুটু খাবে না বলতে ওকে আর আমি কিছু দিইনি, আর ও কিছু খায়ও নি। ওর জন্য বোঁদে আনি আনিয়েছিলাম, সেটা তোলাই রয়েছিল। এবার আমি কি করলাম, খুব সকাল সকাল স্নানটা সেরে নিলাম, কারণ জানেন তো আমি রান্না বান্না কিছু করিনি। দাদারা আমার পিত্তুকে খেতে দিয়েছে, আর আমি ওই মুড়ি টুড়ি চিড়ে টিড়ে খেয়েই থেকে গেছি, কারণ আমার মন ভালো নেই আর আমার রান্নাও করতে ইচ্ছা করছিল না। এরপর শুয়েছিলাম, চলে এলো চারটে, মানে সময় ঘড়ির কাঁটা বিকেলবেলা চলে এলো চারটে। তো কী সাজাবো ওকে, ওকে একটা সাধারণ কিছু একটা সাজিয়ে নিয়ে আর স্কুলে চলে গেলাম। স্কুলে তো গার্জেনদের প্রচুর ভিড়, আর স্কুল প্রেমিসেসের মধ্যেই go as you like অনুষ্ঠিত হচ্ছিল ওদের। তো সেই স্কুল প্রেমিসেসের মধ্যে ওকে আমি ঢুকিয়ে দিলাম। তো ওখানে কড়াকড়ি হচ্ছিল যে কোনো গার্জেন অ্যালাউড নয়, বাইরে থেকে যা যে যা সাজিয়ে নিয়ে তারপরে যেন ভিতরে যায়। তো আমি ওকে ওই ওড়নাটা বাঁধাচ্ছিল সেটা বেঁধে আর ভেতরে নিয়ে গিয়ে দিয়ে দিলাম। তো ভেতরে নিয়ে গিয়ে দিয়ে দিতে ওকে নিয়ে নিল, নিয়ে একটা পজিশান দেখে দাঁড় করিয়ে দিল। গয়াজুলাইকে সেজেছে, অনেকেই সেজেছে, খুব ভালো ভালোই সেজেছে, দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু এত ছোট জায়গা না, ভালোভাবে দেখাই যাচ্ছিল না সামনেটা থেকে। তো সাইডের জানলাগুলো খুলে দিয়েছিল, সেখান থেকে দেখতে বলছিল। আমি সাইডের জানলা দিয়ে দেখলাম যে যারা এই একটা দুটো সেজেছে তাদেরই দেখা যাচ্ছে, পুরোটা ভালোভাবে দেখা যাচ্ছে না, সেটা হয় না। তো আমি দেখলাম কোথায় দাঁড়িয়ে আছে আমার দিব্য সোনা, দেখলাম গাছের আড়ালে এমন দাঁড়িয়ে আছে ও, ওকে দেখাই যাচ্ছে না ভালো মতো। তো ও তো আর বোঝে না যে আমি ভিডিও তুলছি, আমাকে দেখাতে হবে বা জাজেদের সামনে ঘুরতে হবে ইত্যাদি ইত্যাদি।
তো ও তো বোঝেই না তখন কী করা যাবে। আর ও দেখুন এই পুটলিটাকে নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, মানে কি হচ্ছে জানে না, ওর স্কুলের সবাই আছে তাই ও আছে, নাহলে হয়তো কান্নাকাটিই শুরু করে দিত। তো ওখানে গাছ নিয়ে হয়েছিল, গাছের ওপর তিনটে টপিক হয়েছিল, আর হয়েছিল মিশন চন্দ্রয়ান, এগুলো বেশ ভালো হয়েছিল। মৎস্যকন্যা, লক্ষ্মী, গোপাল, এরকম সবাই সেজেছিল। আর লাস্টে একটা ছোট্ট মেয়ে এলো, ও ওই মোবাইল নেটওয়ার্ক নিয়ে, তো ভালোই হয়েছিল, সব কটাই ভালো হয়েছিল। তো সবাই তো সবটা দেখতে পায়নি কে কী সেজেছে, তাই জন্য আন্টি স্যারেরা সবাইকে রাস্তায় একটা ধারে করিয়ে দিল, দাঁড় করিয়ে দিল, যাতে করে সবাই দেখতে পায় যে কে কী সেজেছে আর সবার ভিডিও যাতে তোলা যায়। তো সেই সুযোগটা স্যার আন্টিরা করে দিল। কিন্তু বাস রাস্তা তো অনেক অসুবিধে হচ্ছিল, তাই জন্য বাস দাঁড় করিয়ে করিয়ে ওদের ভিডিও তুলতে হচ্ছিল। যাই হোক, এর মধ্যেই অনেক অসুবিধে করেও, এই যে সরস্বতী দাঁড়িয়ে আছে, অনেক অসুবিধে করেও ভিডিওটা তুললাম, ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, আমার তো আসতে ইচ্ছাই করছিল না, মনটাও ভালো নেই। আর এই চারটের সময় আবার দিব্যকে তুলে আনলাম, ও তো কান্নাকাটি করতে করতে বমিই করে দিয়েছে। তো ইচ্ছা না থাকলেও এলাম, দেখলাম ভালোই লাগলো, মনটা একটু আলাদা রকম হলো। আর কি বলবো, মামনির জন্য এত মনটা খারাপ করছে, থাকলে তো আগে দৌড়ে আসতো। তাই এইসব অনেক কথা চিন্তা করেই মনে হলো যে না যাই। এই করতে করতে হয়ে গেল, ওর সাড়ে পাঁচটায় ওর হয়ে গিয়েছিলো সব। আর পুটুদের আঁকার স্কুল থেকে আবার আজকেই ছিল প্রাইজ ডিস্ট্রিবিউশন, সরস্বতী পুজোর পর হয়ে গেছে সরস্বতী পুজো, এবার প্রাইজ ডিস্ট্রিবিউশনটা হবে। আজকেই ছিল ওর প্রাইজ ডিস্ট্রিবিউশন। তো বললো চলো, যেহেতু ওর মা নেই সেহেতু আমারও একটা দায়বদ্ধতা থেকে যায়, তাই জন্য আমি ওকে নিয়ে গিয়েছিলাম। তো যারা খুব ভালো আঁকে তাদের প্রাইজ দেওয়া হচ্ছিল, তো সেগুলো দেখলাম প্রথমে, তারপরে আমরা ঠিক ঢুকেছি আর তারপরেই প্রাইজ দেওয়াটা শুরু হয়েছে, তাই জন্য আমাদের আর বেশিক্ষণ বসতে হয়নি। তো তারপরে পুটুও একটা প্রাইজ পেলো, ও খুব ভালো আঁকে বলে, ফার্স্ট বা সেকেন্ড আমার এখন মনে পড়ছে না, কিছু একটাও হয়েছে, ও একটা প্রাইজ পেল। তারপরে আমরা বাড়ি চলে এলাম। ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন।